Hi everyone, this is Uday Debnath and welcome to my another blog. আজকে আমরা রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে হঠাৎ এরকম মৌমাছি দিয়ে মধু সংগ্রহ করছে তা দেখতে পেলাম এবং দেখার পর আমরা এসে এই উদ্যোক্তার সঙ্গে কথা বললাম। কথা বলে মৌমাছির জীবনচক্র সম্পর্কে এক রহস্যময় জিনিস আমরা উদ্ঘাটন করতে পারি। যদিও আমরা সবাই জানি মৌমাছি অনেক পরিশ্রমী, কিন্তু এই পরিশ্রমী এই মৌমাছির পিছনের এবং মধু সংগ্রহ করা, ফুলে ফুলে মধু সংগ্রহ করার পেছনেও একটি বিশাল গভীর জীবনচক্র লুকিয়ে আছে।
নিজে বানাইছেন সাদা সাদা ডিজে আরে না বেটা,
না না, এইগুলা কাঠের, এগুলা নিজে বানাইছি।
সাদা জ্যাকেরে আর হিডি কালাই।
চিনার উপায় কি?
মৌমাছি নাকি
সিনার উপায় ওর ডাকনা একটু ফাঁকা, একটু ইয়ে সাইডে, আর ওর ফুটকি কালা। এটা আবার কামড় দিব না, এটার সুই নাই,
এটা কখনোই?
ও,
তাহলে আমার হাতে দেননি, এই উল্টে গেল।
এটা কামড় দিব না।
বাসে কয় মানে কয় মাস কিংবা কয় বছর?
এটা বাসে পাঁচচল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। আর এটা নাকি একবার মিলন করার পরে নাকি মারা যায়।
এই যে এইটা পুরুষের লগে যেদিন, শ্রমিকের লগে যেদিন, রানীর লগে যেদিন মিলন হইব, এই দিন আকাশটা কি মরা পড়ব, এক কিলোমিটার উপরে মিলন হইব, আর এখান থেকে পড়িয়া মারা মারা লাগব।
হুম হুম।
মানুষে তো বুঝে না, বুঝেননি। মানুষে কইব বাদ জিনিস দিয়া মধু বানায়, মধু খাওয়ান যাইব না। তবে তারার মাঝে জেলা শৃঙ্খলা পরিষ্কার।
এই ভদ্রলোকের কথা থেকে একটা বিষয় খুবই পরিষ্কার যে আমরা সাধারণ মানুষরা মনে করি যে যে মৌমাছিতে চাষ করে যে মধু সংগ্রহ করা হয় সেই মধুতে বুঝি কোনো ভেজাল মিশ্রিত থাকে, কিন্তু না, এই মৌমাছি থেকে যে মধু সংগ্রহ করা হয় তা অনেক পিওর। উনি আরেকটি কথা বলল, পুরুষ মৌমাছির কোনো সুই থাকবে না, সেই মৌমাছিগুলো চাইলেই হোল পটাতে পারবে না, কিন্তু সেই মৌমাছি চাইলে প্রায় পাঁচ ছয় হাজার মৌমাছি নিয়ে একটি আক্রমণ পরিচালনা করতে পারে, নেতৃত্ব দিতে পারে। আরেকটি বিষয় একটু কষ্ট লাগলো, বিষয়টা হলো রানী মৌমাছি তার জীবন দশার শেষ দিকে যখন আর ডিম পাড়তে পারে না, তখন যে শ্রমিক মৌমাছিগুলো থাকে সেই শ্রমিক মৌমাছিগুলো রানী মৌমাছিকে ঘিরে একটা বলের মতো তৈরি করে এবং ভিতরে রানী মৌমাছি থাকে এবং সেখানে একটা অনেক একটা উচ্চ তাপমাত্রা তৈরি হয়, সেই তাপমাত্রায় ওই রানী মৌমাছিটি মারা যায়। এই মৌমাছির সম্পূর্ণ জীবনচক্র একটা রহস্য দিয়ে ঘেরা। এই রহস্যময় জীবন সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এমনই কিছু নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।